নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত জানাই আমাদের চ্যানেলের একটা নতুন ভিডিওতে। আশা করি সবাই খুব ভালোই আছেন। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব এটা হলো পটল চিংড়ি, তবে একটু অন্যরকমভাবে। খুব অল্প উপকরণে আর খুব চটপট তৈরি হয়ে যায় এই পটল চিংড়ি। অনুরোধ করব রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করার জন্য। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি। এই পটল চিংড়িটা বানানোর জন্য আমরা এখানে চারটে পটল নিয়েছি। পটলগুলোকে খোসা ছাড়িয়ে এরকম তিন টুকরো করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি এখানে ছোট চিংড়ি 300 গ্রাম। চিংড়িগুলোর খোসা এবং পা সব ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। চিংড়ির পরিমাণটা আপনারা কম বেশি করতেই পারেন। এছাড়া নিয়েছি একটা আলু সেদ্ধ, আলুটাকে সেদ্ধ করে আমরা ম্যাশার দিয়ে এটাকে একদম ম্যাশ করে নিয়েছি। একটা বড় পেঁয়াজ একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। দুটো ছোট টমেটো, টমেটোগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোর পরিমাণটাও আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখানে আমরা নিয়েছি এক চামচ আদা রসুন বাটা আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ছোট এক চামচ সাদা জিরে আর চারটে ছোট এলাচ। এরপরে আমরা একটা মশলার গোলা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ গুঁড়ো হলুদ, ছোট চামচের এক চামচ নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ নিলাম জিরে গুঁড়ো আর এক চামচ নেব ধনে গুঁড়ো। এবার এর মধ্যে জল দিয়ে আমরা মশলাগুলোর একটা গোলা তৈরি করে নেব। মশলার গোলাটা তৈরি হয়ে গেছে। এরপর আমরা মিক্সির গ্রাইন্ডিং জারে চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দরভাবে দেখুন পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার চলে আসছি রান্নায়। রান্নাটা আমরা করব সর্ষের তেল দিয়ে। আপনারাও এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করার চেষ্টা করবেন, তাতে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। একটু বেশি তেল নিলাম, কারণ আলু পটলগুলো ভাজবো, তারপর ওই ভাজা তেলেই আমরা রান্নাটা করব। তেলটাকে আমরা ভালো করে গরম করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এরপর আমরা কেটে রাখা আলু এবং পটলগুলোকে এই তেলের মধ্যে ভেজে নেব। যতক্ষণ আলু পটলগুলো লাল হচ্ছে ততক্ষণ আমরা এগুলোকে ভেজে নেব।
আলু পটল ভাজা হয়ে গেছে, আমরা এগুলোকে তুলে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেবেন যাতে আলু পটলগুলো মোটামুটি 70 to 80% সিদ্ধ হয়ে যায়। তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নগুলো, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং এলাচ। এগুলোকে একটু সময় গরম তেলে নাড়াচাড়া করে এরপর কুচো করে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও আমরা একটু সময় ভেজে নেব। এরপর পেস্ট করে রাখা চিংড়িটা আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়িটা তেলে দিয়ে 2-3 মিনিট বেশ ভালো করে আমরা ভেজে নেব এবং চিংড়িগুলোকে যতটা সম্ভব ঝুড়ো ঝুড়ো করে দেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। 2-3 মিনিট আমরা এটাকে ঢাকা দিয়ে রাখছি, এর মধ্যেই টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের যে পেস্টটা নিয়েছিলাম সেটা। আমরা এখানে রেডিমেড আদা রসুন পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে চিংড়ির সঙ্গে আদা রসুনটাও একসাথে বেটে নিতে পারেন। আদা রসুনটা দিয়ে আমরা তেলের মধ্যে একটু সময় ভেজে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আমরা আরও দুটো কাঁচা লঙ্কা গোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলার যে গোলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এরপর মশলাটা থেকে যতক্ষণ না তেল আলাদা হচ্ছে আমরা মশলাটা কষিয়ে নিতে থাকবো। একটু সময় কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন আমরা এর মধ্যে আরও একটু জল দেব এবং মশলাটা আরও কিছুটা সময় কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা একদমই শুকনো হয়ে গেছে। আমরা আরও একটু জল দিয়ে মশলাটা আরেকটু সময় কষিয়ে নেব। মশলা যত বেশি সময় ধরে কষাবেন রান্না কিন্তু তত ভালো হবে। বেশ খানিকক্ষণ সময় মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল আলাদা হতে শুরু করছে। এই সময় আমরা যে আলু সিদ্ধটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আলু সেদ্ধটা দিয়ে আলু সেদ্ধটাকেও বেশ ভালো করে মিশিয়ে নেব। আলু সেদ্ধটা আমরা অলরেডি ম্যাশ করেই রেখেছি, তাই মেশাতে বেশি সময় লাগবে না। বেশ খানিকটা সময় আলুটাকেও একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমরা ভেজে রাখা আলু এবং পটলগুলো মশলার মধ্যে দিয়ে দেব। আলু পটলগুলো দিয়েও আমরা কিছুটা সময় একটু কষিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন।
আলু পটলগুলো মোটামুটি 70 to 80% যেহেতু সিদ্ধ করাই আছে, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। অল্প একটু জল দিলাম, দিয়ে মশলার সাথে আলু পটলটাকে একটু সময় আমরা কষিয়ে নেব। এরপর এটা আমরা ঢাকা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য, যাতে আলু পটলটা মশলার সাথে বেশ ভালোভাবে কষানো হয়ে যায়। ঢাকাটা তুলে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব জল। যে পরিমাণ ঝোল আমরা রাখতে চাই সেই পরিমাণ জল আমরা এর সাথে অ্যাড করব। একটু জল বেশি দিতে হবে, কারণ যেহেতু আলু সেদ্ধ আছে গ্রেভিতে, জলটা কিছুটা টেনে যাবে। এরপর এটা আমরা ফুটতে দেব। নুনটা একটু কম হয়েছিল, তাই আরেকটু নুন এর মধ্যে অ্যাড করছি। 3 থেকে 4 মিনিট এটা আমরা ফুটতে দেব। আমাদের রান্না একদম কমপ্লিট। এই সময় যে গন্ধটা বেরোয় সেই গন্ধটা এত সুন্দর, এটা আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আমাদের পটল চিংড়ি রান্না একদম কমপ্লিট। এরপর এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর যদি আপনারা এটা রান্না করেন বাড়িতে, তো কমেন্টে আমাদের জানাবেন কেমন হলো আপনাদের এই পটল চিংড়ি। রেসিপিটির সম্বন্ধে কোনো মতামত থাকলে সেটা আপনারা কমেন্টে জানান, আর অন্য কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমাদের কমেন্টে লিখে জানাবেন। আজকে আমরা এখানেই শেষ করব। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের channel Simran's Creative Kitchen and লাইফস্টাইলে subscribe করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।